আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে স্ক্রিনে গাছটি দেখতে পাচ্ছেন এটা থাই বেল গাছ, থাইল্যান্ডের একটা জাত, কাঁটাবিহীন গাছ। গাছটাতে কিন্তু কাঁটা নেই একটাও। গাছটার বয়স ছয় মাস। ছয় মাসে কত সুন্দর গাছটার গ্রোথ দেখেন, দুই দিকে ডাল বেরিয়ে কত সুন্দর হয়েছে, বড়। গাছটা একটা টমেটো ট্রেতে লাগানো আছে, এমনকি গাছটাতে ফলও এসে গেছে। এইদিকে দেখায় আপনাদেরকে, দুটো ফল এসছে দেখেন। তো খুবই সুন্দর ঝোপালো গাছ, আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। গাছটাতে পোকার আক্রমণ দেখা যাচ্ছে, পোকার ডিম এই দেখেন পাতায়। এই ডিম, পোকার ডিমগুলো যখন ডিম ফুটে বাচ্চা বের হবে, তখন এই জালি পাতার রসগুলোকে খেয়ে পাতাটাকে কুকড়ি করে দেবে। তো আপনারা এর থেকে গাছকে প্রতিকার করতে হলে কি করবেন, ভালো ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক কি সাইফার সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক এই গাছটাতে স্প্রে করে দেবেন। সাত দিন অন্তর অন্তর দুইবার স্প্রে করে দেবেন, তাহলেই আপনার গাছ এই রোগমুক্ত থাকবে। তো দেখেন গাছটাতে আমি <clears throat> দুদিন আগে গাছটাতে সার দিয়েছিলাম, জৈব সার। এই মাটিটা কত সুন্দর হয়ে আছে এখন। গাছটাতে কিন্তু শিকড়, শিকড় থেকে আবার একটা গাছ বেরিয়েছে। বেল গাছে কিন্তু শিকড় থেকে আবার গাছ বেরিয়ে যায়। এই দেখেন, আমার বোনদের বাড়িতেও বেল গাছ আছে, ওটাতেও দেখেছি এরকম শিকড় থেকে আবার গাছ হয়েছে। এখানে লাগিয়েছে আমার মা পেঁয়াজের পাতা। এই দেখেন পেঁয়াজের পাতা, পেঁয়াজের পাতা খাবে সেই জন্য লাগিয়েছে, ছোটো ছোটো পেঁয়াজগুলোকে বসিয়েছে। আর এদিকে আদা লাগিয়েছে। এই দেখেন আমার মায়ের হাতের গাছ কত সুন্দর ঝোপালো হয়েছে। তো আপনারা এরকম ছাদ বাগানে শখের বসে গাছ লাগাতে পারেন, খুবই ভালো। আমার এই ছাদ বাগানে আছে বেল গাছ, আতার গাছ, মালটা, মৌসুম্বি, পেয়ারা, আনার গাছ, এরকম বিভিন্ন রকম গাছ আমার ছাদে লাগানো আছে, সবেদা। তো আপনারা শখের পাশাপাশি পরিবারের চাহিদাও মেটাতে পারবেন। দিন শেষে ছাদে যখন আসবেন মনটা খুব ভালো লাগবে।